তওবার পথে বাধা। তওবা করতে গেলে আমাদের বাধা কেন আসে? ১. তুমি যখন তওবার সিদ্ধান্ত নাও, তখনই শয়তান তোমার সবচেয়ে বড় শত্রুতে পরিণত হয়। সে জানে তুমি যদি সত্যিকারের আল্লাহর পথে ফিরে এসো, তবে তার হাতছাড়া হয়ে যাবে। সে বলে, তুই তোর অনেক পাপ করেছিস, আল্লাহ তোকে ক্ষমা করবেন না। এইভাবে সে তওবার পথে বাধা সৃষ্টি করে। কিন্তু হাদিস দ্বারা বর্ণিত, তোমার পাপ যদি আসমান পর্যন্ত পৌঁছে যায়, তারপর তুমি তওবা করো, তাও আল্লাহ ক্ষমা করে দিবেন। ২. আমাদের নিজের নফস ও অনেক সময় চায় না পরিবর্তন আসুক। গুনাহের মজা, স্বার্থপরতা আর অলসতা, এই সব কিছু তওবার পথে দেয়াল তৈরি করে। নফস বলে, এখন না, পরে করব, কিন্তু এই পরে আর আসে না। তওবার পথে সবচেয়ে বড় বাধা এই দুনিয়ার ব্যস্ততা, টাকা পয়সা, খ্যাতি, মোবাইল, সোশ্যাল মিডিয়া, এইসব আমাদের তওবার কথা ভুলিয়ে দেয়। আবার অনেকে বলে, তুই হঠাৎ এত ধার্মিক হয়ে গেলি নাকি? এইরকম কটূক্তি ও তওবার পথে মন ভেঙে দেয়। জেনে রাখো, যতই বাধা আসুক, আল্লাহর দরজা কখনোই বন্ধ হয় না। তুমি এক কদম এগিয়ে গেলে আল্লাহ 10 কদম এগিয়ে আসেন। আল কোরআন থেকে বর্ণিত, হে আল্লাহ, এ আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছো, তোমার আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন। সূরা জুমার আয়াত 53। তওবা করো, এখনই করো, দেরি করো না। মনে রেখো, মৃত্যু কখনো নক করে আসে না। আজ যে তওবা করবে, কাল সেই আল্লাহর প্রিয় বান্দা হয়ে উঠবে।